এটা কি? এটা হচ্ছে অ্যামোনিয়াম ডাইক্রোমেটকে বার্ন করলে যেগুলো আমরা যখন বাজি যেগুলো বানাই, যেগুলোতে এরকম কালারগুলো থাকে, সেটা দেওয়া থাকে।
মনুষ্য সৃষ্ট কারণে অ্যাসিড বৃষ্টি। তো এই প্রাকৃতিক কারণ আর মনুষ্য সৃষ্ট কারণ, এই দুটো আমরা দেখানোর চেষ্টা করেছি।
আচ্ছা, অনেকটা টাকা আছে আমার কাছে, এবার একটা হারানো ভয় থাকতে পারে, এই জন্য আমি কী করবো, বান্ডিলে যে কোনো একটা নোট আমি আইডেন্টিফাই করে রেখে দেবো, যে কোনো একটা সংখ্যা। সব নোটটা রাখলে তাহলে প্রবলেম হয়ে যাবে, আমি একটা বান্ডিলে করে একটা করে রাখবো, অনেকটা বান্ডিল থাকে। এবার কী করবো, সাপোজ আমার মনে হলো এই চুরি করেছে, তখন আমি কী করবো, ওর বাড়ি গেলে বান্ডিলও পাওয়া গেলো, এবার তো প্রমাণ দিতে হবে আমাকে, ওর না আমার, ও বললো আমার টাকা। এবার ও তো জানে না আমি লাগিয়েছি কিনা, ফ্লুইডের সঙ্গে অ্যালকোহল আছে, ওটা কী হয় একমাত্র ইউভি রশ্মিতে ভিজিবেল হয়, আর কোথাও হয় না। এবার আমি কী করবো, প্রমাণ দেওয়ার জন্য ওটাই আমি ইউভি মেশিনে নিয়ে যাবো, আদার্স নোট দেখাবো প্লাস ওই নোটটা দেখাবো, তো আমি প্রমাণ পেয়ে যাবো। আমি বলেও দেবো আগে থেকে যে আমি এই সংখ্যাটা লিখে রেখেছিলাম, আর ওই সংখ্যাটা ওখানে ভিজিবেল হবে, তখন প্রমাণ হবে ওটা আমারই টাকা।
পঁচাত্তরতম বর্ষ উদযাপনে কান্দি রাজ কলেজের বিশেষ উদ্যোগ বিজ্ঞান প্রদর্শনী। জাতীয় বিজ্ঞান দিবসে কলেজের পদার্থবিদ্যা এবং রসায়ন বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হল এই প্রদর্শনী, যেখানে প্রদর্শিত হয়েছে কুড়িটি মডেল। পদার্থবিদ্যা, রসায়ন বিভাগ ছাড়াও জুওলজি, ফিজিওলজি, বোটানি একাধিক বিভাগের ছাত্রছাত্রীরা প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। মানুষের বিবর্তন থেকে পরিবেশ দূষণ, অ্যাসিড বৃষ্টি থেকে চুরি যাওয়া নোট চিনতে ক্রোমাটোগ্রাফি অ্যানালিসিস, আগ্নেয়গিরি থেকে এলিফ্যান্ট টুথপেস্ট এক্সপেরিমেন্ট, প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে নানান বিষয়।
এটা এক্সপ্লেনেশন হচ্ছে আমরা যেটা বানিয়েছি এটার নাম হচ্ছে এলিফ্যান্ট টুথপেস্ট এক্সপেরিমেন্ট, যেটাতে আমরা প্রথমে দিচ্ছি হাইড্রোজেন পারক্সাইড এবং তার মধ্যে দিচ্ছি ডিশ সোপ দিচ্ছি এবং ফ্রুট কালার দিচ্ছি এবং তার উপর দিচ্ছি পটাশিয়াম আয়োডাইড, যার ফলে এই রিয়াকশনের ফলে অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছে এবং এর মধ্যে সোপ দেওয়া আছে, সেই জন্য এখান থেকে সাবানের ফেনা আকারে বেরিয়ে আসছে।
তো অ্যাসিড বৃষ্টির মেনলি দুটো কারণে হয়, একটা মনুষ্য সৃষ্ট কারণ আর একটা প্রাকৃতিক কারণ। এবার আমরা সেই দুটো দেখিয়েছি এইখানে, মনুষ্য সৃষ্ট কারণ, প্রাকৃতিক কারণ দুটোই দেখিয়েছি।
কান্দি রাজ কলেজে বিজ্ঞান প্রদর্শনী ঘিরে উচ্ছ্বসিত পড়ুয়ারা। প্রদর্শনী ঘুরে দেখলেন কলেজের অধ্যক্ষা। বিভাগীয় উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
আমি চাই ভবিষ্যতে যেন এই ধরনের অনুষ্ঠান আরও হোক। আমার অনুরোধ থাকবে এই যে আজকে প্রদর্শনীর যারা উদ্যোক্তা, ওদের বলা হবে বিজ্ঞান বিষয়ক যে প্রদর্শনী হচ্ছে, আমাদের কাছাকাছি যে স্কুলগুলো আছে কান্দিরা মহকুমার অন্তর্গত স্কুলগুলোকেও আমরা আগামী দিনে অংশগ্রহণ করার জন্য ডাকবো এবং সেটি শুধুমাত্র প্রদর্শনী না, আমরা একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সেটাকে পরিণত করব।
কান্দি থেকে রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, Madhyabanga News. পাঁচই মার্চ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ দু হাজার পঁচিশ প্রতিদিন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। খাদি সামগ্রীর ওপরে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। স্থান ব্যারাক স্কোয়ার, মুসলিম তীর্থ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।